কি শাড়ি? টানা বানা।
টানা বানা।
আমি তোমার জন্য একটা দারুণ ড্রেস পছন্দ করি, যেটা তুমি এনগেজমেন্টে পরতে পারবে।
কোনটা?
হ্যাঁ
ওরা দুজন দুজন শালা পড়া, মাত্র একটা তুমি না একটা আমি নি। আমি কি গান চলে বেশি এসেছি।
হ্যাঁ, এই শাড়িটা পছন্দ করেছে পূজা, টানা বানা শাড়ি।
টানা মানা।
হ্যাঁ,
এখন যাচ্ছি আমরা শ্রীনিকেতন কেনাকাটা করতে। কিসের কেনাকাটা? সামনেই তো অনুষ্ঠান, তোমরা সবাই জানো, বড় অনুষ্ঠান সামনে, যার জন্য তোমাদের জন্য আসছে big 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 surprise. আর সেই সারপ্রাইজের মধ্যেই একটা, এখন আমরা যাচ্ছি সবার জন্য শ্রীনিকেতনে শপিং করতে। চলো বিয়ের কেনাকাটা।
সো আমরা ঘুরতে এসেছি, আর ঘুরতে এসে প্রথমেই পূজা খেয়ে নিচ্ছে এই যে পাটি সাপটা।
ইয়েটা নেই, ওইটা বলো, খুশি।
কি নেই ওইটা? চুষি নেই? ঠিক আছে, আপাতত এটা খাও। দেখো পাটি সাপটা নিয়েছে পূজা।
এটা রুটির উপর বানিয়ে দিল।
হ্যাঁ, পরোটার মতো। খাও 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 খাও, ভালো। হ্যাঁ, দারুন দারুন দারুন। এই যে এখানে রয়েছে পাখির জিলিপিলি। পাখির জিলিপিলি খাবে মা?
কোনটা? এইটা না, হবে হবে, এগুলো এইবারই হবে। এই যে 250 স্বর্ণগুলো।
আমরা চলে এসেছি শ্রীনিকেতনে।
হ্যাঁ এইগুলো দেখ।
শ্রীনিকেতনে কেনাকাটা করতে, দুপুরের পর খাওয়া দাওয়া করে শ্রীনিকেতনে। হ্যাঁ, প্রচুর ভিড়, হারিয়ে যাবে।
না না
চলো চলো এদিকে চলো। দেখেই তো যাচ্ছ খালি, এখন কি একটাও পছন্দ হয়নি নাকি? একটাও পছন্দ হয়নি কেন?
দেখছি,
দেখো প্রচুর প্রচুর রয়েছে, প্রচুর অপশন। এত অপশনে কিছু।
মা এবার সিনথেটিকের কাউন্টারে যাচ্ছে।
হ্যাঁ কেন সিনথেটিক শাড়ি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, সিনথেটিক শাড়ি পরলে কি হয়, হালকা তো, আমার ভাল লাগে। এটা ভাল লাগছে।
হুম,
দেখ, এগুলো ডিসকাউন্ট পেয়ে যাবো, এগুলো এখন নেবো না, পরে আসবো, এগুলো নেবোই না।
কি শাড়ি এগুলো?
এগুলো আমি কিনবো।
এগুলো কি শাড়ি?
এগুলো হয়তো কাতান বেনারসি।
কাতান বেনারসি। আচ্ছা,
শাড়ি কালারটা খুব পছন্দ হয়েছে দিদির সাথে।
তোকে ভালো লাগবে না, ওকে ভালো লাগবে এই কালার। বলছি এই কালারটা দিয়ে আমাকে ভালো, তুই এইরকম একটা দেখি যা তোর ভালো লাগবে। আমাকে একটু বেছে পড়তে হয় না।
নে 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 নে, এটা এমনিও ডিসপিউট আছে, এটা আমি নেবো না। নে নে,
ওর 20 নজরেই শাড়িটা ডিসপিউট হয়ে গেল অটোমেটিক। ওপেন বর্ডার যেটা করলাম সেটা
তুমি তো এমন এমন কালার পছন্দ করছো চাঁদ থেকে দেখা যাবে। হ্যাঁ, বাজে কথা মানে? এই যে শাড়িটার এই যে কি কি ফুটি কালার নাকি, এ তো চাঁদ থেকে দেখা যাবে।
এই কালারটা ভালো না বল?
হুম, তোমাকে পরে ছাদে তুলে দিলে ফ্লাইটে বসে দেখো, ওই দেখো পূজাদের বাড়ি। এই শাড়িটার কালারটা এরকম।
ঠিক আছে, ভালো।
কোথা থেকে খুঁজে বের করছে এসব?
আমি রেডটা দেখি নেবো তাই বুঝতে পারছি না। রেড কালারটা ভালো লাগছে।
এই যে সেই সবুজটা পাশে চলে গেল, এই একটা গ্রিন আর রেডে আছে।
এই একটা গ্রিনে আছে,
এটা
কি বুঝতে পারছো না নাকি কি নেবে? হ্যাঁ, এত শাড়ির ভিড়ে হারিয়ে গেছো? আর প্রচন্ড ভিড় আজকে, প্রচন্ড ভিড়।
26শে জানুয়ারির অফারের জন্য ভিড় এত। বেনারসি আছে এখানে। তো বেনারসি তো আমি আগের বছর অনেকগুলো, তোমরা তো দেখেছো যারা ভিডিও ফলো করেছো, অনেক বেনারসি কিনে রেখেছি, অনেক। সরে এসো, উনি দেখতে পাচ্ছেন না। তো যার জন্য এখন দেখা যাক, একটা কাঞ্জিভারাম নেবো। দেখো ওই দেখো, ওই দেখো, আমি আগের দিন যে শাড়িটা পরে গেছিলাম সেইটা, এই কালারটা কি ভাল লাগে, এই শাড়িটা ভাল
এইটাই দিয়ে দেবেন। হ্যাঁ,
এই শাড়িটা বেশ দেখতে সুন্দর।
লাগছে, ভাল লাগছে না?
হ্যাঁ, এই শাড়িটা দেখতে বেশ ভালো,
শাড়িটা ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে দেখতে।
আর কালার কম্বিনেশন দেখছি না, কোথা থেকে নিয়ে এসছে এটাকে?
জানি না, এখানেই তো রাখা ছিল, ওনাদেরকে জিজ্ঞেস করো।
এই কালার আর এটার আর অন্য পিস বা কালার কিছু আছে? এখানেই তো দেখছি এটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সামনের কাউন্টারে নিয়ে যেতে হবে।
ওই যেদিকে প্রচন্ড প্রচন্ড ভিড়।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। না আমি এখানে দেখলাম বলে আপনাকে জিজ্ঞাসা করছি।
আন্টি দেখো কিছু শাড়ি কেনো।
এই দেখো মা, হালকার মধ্যে একটা কালার দেখবে? দেখবে মা, দেখবে না জানি না,
কেন বলছে আমি শাড়ি কিনবো না?
মার পছন্দ হচ্ছে না।
একটাও পছন্দ হচ্ছে না।
ঘর ভরা শাড়ি।
এত ভিড়, প্রচন্ড ভিড়, তার মধ্যে ওদের কোনো শাড়ি পছন্দ হচ্ছে না, না পূজার, না দিদির, না আন্টির। তো ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, এ কাউন্টার থেকে ও কাউন্টার, কিন্তু কোনো শাড়ি পছন্দ হচ্ছে না। আলটিমেটলি শেষ মুহূর্তে দুমদাম প্রচুর শাড়ি নিয়ে নেবে, তারপর বাড়ি গিয়ে বলবে না নিলেই হতো। তোমার মাথায় কটা ঝুটি? চারটে?
ও বেলুনের কথা এখনো বলেনি?
না না, বেলুনের কথা বলিনি। ও ঢোকার সময় বেলুন দেখেছে, সেই বেলুনের কথা এখনো ভোলেনি। বেলুন কিনে দাও, বেলুন কিনে দাও। যাওয়ার সময় কিনে দেবো। হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় কিনে দেবো। হ্যাঁ, বিখ্যাত শাড়ি ওটা কি শাড়ি? তানাবানা, তানাবানা শাড়ি।
টানা বানা, টানা বানা। এই যে আরেকটা দেখাচ্ছে পিঙ্ক,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, তানাবানা শাড়ি।
টানা বানা।
হ্যাঁ, কি আবিষ্কার করেছে দাদা এই নাম?
আর এইটা কি?
ওরাই আসছে।
হ্যাঁ,
ও এটাও টানা বানা, টানা বানা।
এটাও তানাবানা, সব তানাবানা শাড়ি।
শাড়ির নামই উচ্চারণ করা যাচ্ছে না, তানা বানা।
আর এই যে
আগেটা তো চাঁদ থেকে দেখা যাবে, এটা সূর্য থেকে বসে দেখা যাবে।
এই যে এটা, এটা আঁচল না?
এই যে মনটাই খারাপ হয়ে গেল আমার।
এটা কি শাড়ি গো?
রাজস্থানি something special এটার নাম।
আচ্ছা,
এ দেখ রাজস্থানি গোটা পাতি।
ও আচ্ছা, গোটা?
গোটা পাত্তি।
বাদনি প্রিন্টের উপর গোটা
ও আচ্ছা, বাঁধনি পিন্ড। ওগুলো রেঞ্জ কেমন রয়েছে?
7,000।
সব 7-8 হাজার।
8,000 7,000।
এগুলো 50 থেকে।
এগুলো কি রাজস্থানি
হ্যাঁ ওই যে বাইরে দেখলাম প্রথমেই রাজস্থানি, এটা ওইটা
কি দোপাত্তি?
গোটা পাতি।
গোটা পাত্তি। আচ্ছা, কি কি সব নাম।
না এগুলো 50 থেকে
এগুলো হচ্ছে এক ওয়ান টাইমে পারচেস করা হয় একবারই।
এগুলো দেব।
তুই লেহেঙ্গা নিবি না বিয়েতে?
তো ফাইনালি পূজা নিয়েছে তানা বানা শাড়ি।
একটা মা
দিদি একটা তানা বানা নাও।
না, ওরা দুজন দুজন সলা পড়া, মাত্র একটা তুমি না একটা আমি নি।
হ্যাঁ
আমি কি গান চলে বেশি এসেছি?
হ্যাঁ, তুমি এটা নাও।
না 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 মা নিচ্ছে।
হ্যাঁ,
তুই সবুজটা নে, আমি এইটা নিচ্ছি।
এই যে নিচে।
তুই এটা নে।
না
না ম্যাডাম তো ওয়াইন কালারটা নেবে
না না, আমি ওইটা আমি এনে নেবো না টাকা খরচ করে।
কোনটা? এই কালোটা? কালোটা?
না না, কাজ আমি নেবই না শাড়ি।
ও কেন? এই কফি কালারটা ভালো দেখতে।
না, এটা সব থেকে কম দাম।
এই তাহলে দুপুরবেলা হলুদ ক্যান্সেল, এই গ্রিনটা পরবো।
না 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 না, গ্রিনটা পরো না।
আপনি এটা দেখতে পারেন ম্যাডাম,
এই যে দিদি এই শাড়িটা পছন্দ করেছে,
এই একদম নিচে।
রাজস্থানি দোপাত্তি।
গোটা পাত।
ও গোটা গোটা কি কিসে সব নাম, আমার নামই মনে রাখতে পারছি না।
বাংলা মা বলছে বাংলা দাম
এইটা দেখ।
হ্যাঁ তাহলে তিনজনই মেয়ে মোটামুটি একই রকম টাইপের হয়ে যাবে।
ও এটা একই শাড়ি।
এটাও তো তানা বানা, এটা তানা বানা তো।
এইটার শাড়ি এটা, ওই ডিজাইন গুলো আলাদা সব।
তাহলে মা এই কালারটা ভালো লাগছে দেখ।
ওই কালারটা নিয়ে ওই কালার সিমিলার একটা নিয়েছিস না দুর্গাকে থেকে সবুজ সবুজ, ওটার সাথে কিছুটা সিমিলার। ওটা এবার দেখে নে, খুলে দেখ, এটা বেশি ভালো লাগে, এটা বেশি ভালো লাগে।
হ্যাঁ আমার চোখে এইটা বেশি ভালো। না মা, মা দেখুক, মা পড়বে, মা দেখুক।
এই শাড়িটা কেমন লাগছে?
এই ব্লাউজ পিসটা দেখ কি রয়েছে।
এই
তোদের পছন্দ হলো গেটু?
এটা এই যে মা পছন্দ করেছে এটা
বাবু কিসের জন্য জোগাড় করেছে।
কার জন্য? তোর জন্য?
মার জন্য, আর আমি পছন্দ করেছি এটা 10,000।
<laughs>
আর এ এখনো পছন্দ করে পারেনি।
এই তুমি চল কেন? এই পার্থ, তুমি চলো জ্যাকেট কিনে নাও।
আর বাবু মোজা করিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ দেখছি দেখছি, ওই ওদেরগুলো আগে হয়ে যাক।
তা আমরা নিচ্ছি, দেখো মুখটা চুন হয়ে যাচ্ছে। আর স্বর্ণকে গিয়ে বলছে স্বর্ণ চলো জ্যাকেট খুঁজে নেবে, জ্যাকেট পছন্দ করবে।
তোমরা অত দামি জিনিস নিচ্ছ কেন?
তা কি আমি নেবো না?
এত দামি জিনিস কেউ নেয়?
এই শাড়িটা পছন্দ করেছে পূজা।
এত ডিরেক্টর।
না দিদি দেখছে, ওই দেখ।
Exclusive collection. টুকি অদ্ভুত তো, কি দেখলি? এটা কি?
আরে আমার গ্রিনের সাথে গ্রিনটা ভালো লাগছে।
এটা কেমন ডিস্কো ডান্সার মার্কা? হ্যাঁ
এটা নাকি ডিস্কো ডান্সার। বোঝো তুমি?
হ্যাঁ, তুমি সব বোঝো।
হ্যাঁ রেখে দিলাম। গোপাল দার জন্য দেখবে কত ইয়ে হতে পারে।
কি
একটা কথা বলছি তোমায়, তুমি বাচ্চার সাথে খেলছো।
তো খেলবো না? কি কি কথা?
এই জায়গাটা দেখো কি সুন্দর বানিয়েছে।
খুব সুন্দর, দারুণ দারুণ। এটা আমাদের ফ্ল্যাটে ব্যালকনিতে বানাবে? হ্যাঁ বানাবে? পয়সা তোমার, ভাবনা আমার। এটা কিন্তু সুন্দর।
এটা হচ্ছে এচিং গ্লাস, এইটাই হচ্ছে এচিং গ্লাস।
এইটাই হচ্ছে ইচিং গ্লাস, ইচিং গ্লাস।
এটার ভেতর থেকে লাইট পড়লে এরকমই লুক।
হ্যাঁ, তোমার লেহেঙ্গাটা আগে কিনে নিয়ে তারপর।
এবার আমি বুঝতে পারছি না লেহেঙ্গাটা কি কালার নিয়ে নেবো, নয় স্কাই ব্লু নেব, নয় পার্পেলে নেবো, আর না হলে হোয়াইটে নেবো, তিনটের মধ্যে। না না না, র্যাম্পে চলে যাও, ওখানে চলে যাও, এদিকে আসো।
কেমন লাগছে? না ভালো
এই
ভালো লাগছে না? একটু মুশকিল লাগছে,
কেন কি লাগছে? ভালো লাগছে না নাকি?
ভালো লাগছে না বলছে।
না না, খারাপ লাগছে না, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে।
ওটা আটকাতে হবে তো, বোতাম না আটকালে কি করে হবে?
বোতাম আটকালে এখানে মানে সুন্দর সুন্দর কিন্তু লেহেঙ্গা এমনি আছে। এই কালারটাও তোমাকে ভালো লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, আমি তোমার জন্য একটা দারুণ ড্রেস পছন্দ করি, যেটা তুমি এনগেজমেন্টে পরতে পারো।
কোনটা কোনটা বলো বলো,
দুর্দান্ত লাগবে তোমাকে, অসাধারণ লাগবে, মানে ফাটাফাটি লাগবে। তুমি যখন রাত্রিবেলা পরবে না, মানে মনে হবে যেন মানে অপ্সরা নেমে এসেছে। ওইটাই কিনে নাও।
কই
এই দেখো, এদিকে আসো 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 আসো।
বলো বলো।
এই যে, হ্যাঁ একদম এরকম করে এই স্টাইলে, বুঝেছো?
এইটা,
এনগেজমেন্টে একদম পারফেক্ট। দেখো দারুণ মানিয়েছে, দেখো সবাই কমেন্ট করো তো, হেভি লাগবে, হেভি লাগবে, হেভি লাগবে, একদম দুর্দান্ত লাগবে।
এই ড্রেসটা পরে কেউ এঙ্গেজমেন্ট করে না।
আরে শোনো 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 শোনো, এটাই তোমার জন্য বেস্ট, এটাই তোমার জন্য বেস্ট।
ঠিক আছে বন্ধ করো, বন্ধ করো, ভালো লাগছে না।
কেন?
কিনে দেবেন না সেটা বলো।
আরে কিনে দেবো না, না এটার মতো অসাধারণ
কিনবো না, তোমাকে তো কিনে দিতে বলিনি, আমি তো বলছি আমি কিনছি, পছন্দ করে দেবে না সেটা বলো।
অসাধারণ অসাধারণ লাগছে।
রাখো তো, বন্ধ করো।
না আবার কি দেখছো?
এই কালারটার জন্য দেখছি,
ও তোমার জন্য না দিদির জন্য?
ওর জন্য
তোমার জন্য?
মানিয়েছে। আমি নেইনি এখনো, দেখা দেখি চলছে।
দিদি এটা নিচ্ছ নাকি?
ভাবছি কি করবো।
অন্ধকার? কি হয়েছে? তুমি তো আলোতেই রয়েছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু অসুবিধা নেই মা, ভয় নেই, আমরা তো আছি, সবাই আছি।
কোন নাম্বারে ছিল সেই অনেক কিছু কিনেছি।
ফাইনালি। হুম,
শাড়ি কিনেছি।
ওই যে পূজা ওখানে কিনেছে, এই যে হলুদ রঙের শাড়িটা পূজার, আর এই সরি সবুজ রঙের শাড়িটা পূজার, পিঙ্কটা আন্টি, তার নিচেরটা দিদি, তাই তো?
হলুদ কোথায়?
হ্যাঁ,
পরে দেখাবো বাড়ি গিয়ে।
বাড়ি গিয়ে দেখাবে আলাদা করে, ঠিক আছে, আমরা সঙ্গে থাকছি। এখানে
লাস্ট ফিনিশিং দেখছি,
লাস্ট ফিনিশিং একটা দেখছে যে কি করবে, শেষমেশ একটা দেখা, এখনো কিন্তু বিল বাকি আছে।
করবো বুঝে পারছি। আমারটা কি ঢুকে গেছে? দেখ তো আমার ওই খেষ্ট রংটা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
খেষ্ট রংটা ঢুকে গেছে।
হ্যাঁ, সেটা বাদ দিয়ে দেওয়া যাবে।
আমি কালকে বড়বাজারে গিয়ে এই রেড কালারের অর্গানজা,
রেড কালার ওখানে পাবি, বড় বাজারে আরো অন্য
ভালো লাগছে দেখতে।
মানে যেই দেখলো পূজা আমাকে দেখতে একটু সুন্দর লাগছে, সাথে সাথে তুই আরো পেয়ে যাবি।
মন খারাপ,
কেন কি এত মন খারাপ কেন? এই তো বাবা 20,000 টাকা দিয়ে শাড়ি কিনে দিল, কেন?
ওই জন্যই মন খারাপ, শাড়িটা বেশি দামি হয়ে গেছে।
ও দামি হয়ে গেছে, কেনার আগে তো মনে ছিল না। হ্যাঁ, কেনার আগে তো তখন বাবাকে বললে দাও দাও মেয়েকে দিলে শুক্রবারে, হ্যাঁ এখন কিনে নিয়ে মন খারাপ। যাই হোক, সবাই ব্লগটা আশা করি খুব এনজয় করেছেন। এখন পূজার মন ঠিক করার জন্য ওকে কিছু একটা খাওয়াতে হবে। আশা করি ব্লগটা সবাই এনজয় করেছেন। আরও নতুন নতুন ভিডিও আসছে, প্রচুর কেনাকাটার ভিডিও আসছে।
কালকেও আবার আছে কেনাকাটা।
সবাই আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন। আপাতত।
টাটা।